জি, তবে হ্যাঁ, মানে এটা সাইজ গেট আপ কিন্তু না দেখলে বুঝবো না, সরাসরি প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবেন না আপনারা।
কম রাখা যাবে ভাই। এই যে আপনার ক্যামেরাতে কিন্তু ভাই ছোট দেখা যাচ্ছে, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারছে কত বড় কবুতর ভাই। এটাই ভাই।
কোয়ালিটিতে মাশাআল্লাহ 100 100 কোয়ালিটি। এটা হচ্ছে Sheikh Shirley, Sheikh Shirley full fresh full marking আছে।
জি জি ভাই, full fresh full marking
আর চমৎকার একটা সিঙ্গেল নর, সিঙ্গেল নর দেখেন কতটা চঞ্চল, বের হওয়ার জন্য অস্থির মাশাআল্লাহ।
নর ভাই,
দর্শক একজোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি, অনেকদিন পরে দেখার মতো সুন্দর একজোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি। লেগ ফেদার দুইটারই দেখাই আপনাদের। এ হচ্ছে নটটা, মানে প্র্যাকটিক্যালে সরাসরি না দেখলে এর সাইজটি আছে। সিঙ্গেল এক পিস শৌকিং দেখতেছেন, সাদা দবদবা, তাও আবার ইম্পোর্টেড 2021 রিংয়ের মাশাআল্লাহ।
ফিমেল।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরো এক পিস কবুতর দেখাচ্ছি, মুন্ডিয়ান মাশাআল্লাহ, টপ কোয়ালিটি দেখতে পারতেছেন।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই। এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, খামারে আসলে আমার ভালোই লাগে ভাই। খামার ভরা কবুতর বাচ্চা দেখার মতো সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের খামারে।
জি জি ভাই, আমারও ভালো লাগে
যাই হোক, যেগুলো বিক্রি করার মতো সেগুলো আমরা দেখাবো।
অবশ্যই ভাই।
আর ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173530, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই। একটা কথাই বলবো ভাই, বাকিতে হেয়া লজ্জা দেবেন না, বাকিতে সম্পর্ক নষ্ট।
জি
সে আমার কাছের যত কাছেরই হন না কেন, বাকিতে কোনো ব্যবসা নাই ভাই বর্তমানে।
জি,
আর আপনার পিছনে যা আছে ভাই এইগুলো চাহিয়া লজ্জা দিবেন না।
হ্যাঁ, ওইগুলো সেল করার মতো না, সেল করার যেগুলো সেগুলো আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
জি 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 অবশ্যই
তো যাই হোক, আর দেরি না করি তাহলে ভাই
অবশ্যই অবশ্যই। আর ভাই মাঝে মধ্যে হয় যে একটা কবুতর ডেলিভারি দিতে দেরি হয়, এটা আপনাদের বুঝতে হবে, কারণ ভাই সবাই একটা কাজে ব্যস্ত থাকে না, দেরি হয় আমি বলে দেই, ডেলিভারি চলে যাবে, সমস্যা নেই ভাই।
ইনশাল্লাহ। তো যাই হোক, মূল ভিডিওতে চলে যাই, এক এক করে দর্শকদের কবুতরগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি বাইরের এক জোড়া বোম্বাই কবুতর, রেড কালারের একটা বাচ্চা, বাচ্চার মাশাআল্লাহ খুব সুন্দর খাওয়াইতেছে। আর সাইজটা দেখেন বোম্বাই কবুতরের, মাথার জুটি এবং বিশাল সাইজ, দুইটারই কিন্তু নর মাদি দুইটারই চমৎকার জুটি। মাদিটা খাওয়াইলো আর নরটা খাওয়াইতেছে, দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই কেমনে কি এই জোড়াটার দাম?
ভাই জোড়াটা 3500 টাকা, প্রতি 3000 টাকা, আর বাচ্চা সহ 3500 টাকা।
বাচ্চা সহ 3500 টাকা। এটা কি ভাই ফাইনাল বলিয়া দিলেন না একটু কম টম রাখবেন ভাই?
জি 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 ফাইনাল ভাই,
এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। জুটিগুলো একটু দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন জুটির সাইজ দেখেন, চমৎকার একটা পেয়ার। দর্শক রেসার কবুতর আপনারা দেখতেছেন, black red checker, sorry black checker, Maksi colour যেটা আমরা বলি। গলার শাইনিংটা দেখেন, চমৎকার গলার শাইনিং, দুইটা কবুতরেরই খুব সুন্দর। বয়স কেমন চলতেছে নিয়াত ভাই?
ভাই নিউ
নিউ রানিং হয়েছে না, নতুন কবুতর, নর্মাদি কনফার্ম।
নর্মালি কনফার্ম ভাই 2500 টাকা।
ছোটো করে দাম বলেন তো ভাই। 2500 টাকা।
জি জি, আরেকজন আছে ভাই, এটা দুটোর ভাই ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, আরও এক জোড়া আছে। আচ্ছা, এই দুটার পায়ের বা রিং ট্যাগ পরানো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন?
এটা রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
জি জি জি
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো যেটা এই যে এখন দিলেন রানিং কবুতর?
ভাই, কোনো দামাদামি নাই, 3500 টাকা।
3500।
জি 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 ভাই,
কি 3500 কি দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া ভাই, দুই জোড়া 3500 ফাইনাল রেট ভাই।
দুই জোড়া 3500 ফাইনাল, একদম মাত্র 3500 টাকা। এক জোড়া রানিং, এক জোড়া নিউ অ্যাডাল্ট, দুই দুই জোড়া রেসার কবুতর পাচ্ছেন আপনারা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। গলার শাইনিং, শরীরের ফিটনেস মাশাআল্লাহ ভালো আছে। এই যে রিং পরানো যদি দেখতেছেন, ওই দুটো হচ্ছে এক জোড়া।
ভাই 4-5 হাজার করে বেচলে ভাই দুইটা চোখ মুখ সব জায়গায় ভাই, ঠিক আছে?
জি
দুই জোড়া 3500 তো যা আছে সামনে আছে
আছেন ভাই,
ভাই। জার্মান ফ্লেজার, জি ভাই, ব্ল্যাক কালার।
জার্মান ফ্লেজার ব্ল্যাক কালারের লেগ ফেদার দেখেন মাশাআল্লাহ।
এই ব্রিডটা ভাই বর্তমানে পাওয়া যায় না।
জি, এটা আবার অনেকে মুখী পাইবেন না আপনারা, মুখির আর ফ্লেজারের ভিতরে অনেক তফাৎ আছে।
না না ভাই,
এটা লেগ ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, আর সাইজও গোলাপ, মানে গোলাপ জুটির মতন, মাথায় একটা জুটিও আছে চমৎকার। কেমনে কি ভাই?
এটা ভাই একদম 2800 টাকা ফাইনাল রেট ভাই, 2500 টাকা।
একদম ফাইনাল, ফাইনাল একদম পড়বো 2500 টাকা। এটাই লাস্ট ভাই।
জি জি জি, এটাই লাস্ট। মাদি কবুতর ভাই,
ভালো লাগ এটা, ও সরি, এটা জিজ্ঞেস করি নাই, সিঙ্গেল মাদি না, রানিং একটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে চমৎকার মাদিটা নিতে পারেন আপনারা।
মাদি ভাই।
দামটা হাতের নাগালে ভাই রাখছেন। দর্শক, আইসবার দামাসিন,
জি ভাই, একদম কাদর চোখে
কাজল চোখের আইসবার দামাসিন দেখতেছেন। আর এটা কি বয়স কমে চলতেছে ভাই?
ভাই, একদম নতুন।
একদম নতুন কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই?
এই হাতের বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ইয়াং কবুতর, 100% নর্মাদি ভাই কনফার্ম বললেন না, মাদি কনফার্ম।
জি ভাই, মাদি কনফার্ম ভাই, মাদি কনফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কনফার্ম। এই যে এখন ডান পাশে যেটা, এটা মাদি, আর এই সামনে যেটা নাচতেছে এটা হচ্ছে নটটা।
জি জি ভাই, জি ভাই, জি ভাই,
মোটামুটি বোঝা যাচ্ছে জোড়া কবুতর।
জি জি জি, কিন্তু মাদি কনফার্ম
আচ্ছা, জোড়াটা ছোট করে দাম দিবেন ভাই,
ভাই। দামাদামি করলে ভাই একদম 3000, না করলে ভাই 2500 টাকা, 2200 টাকা ভাই, এটাই 2200 টাকা।
একদম ফাইনাল, সমান সমান নাকি? 2200 টাকা, সমান সমান করানো যায় না, একদম 2000 টাকা।
জি জি জি, দেন 2000 টাকা।
দর্শক, ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সামনে নর পিছনে মাদি, একদম ফাইনাল পড়বো মাত্র 2000 টাকা। আইসবার দামাসিন কবুতর। চমৎকার, আমরা আরও এক জোড়া ধামাসিন না ভাই, ধামাসিন দেখতেছি, রেড চেকার, রেড চেকার কালারের ভিতরে, আর দুইটার পায়ে সেম দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি জি ভাই, দাম আছে। জি ভাই, দুটোর ভাই সেম ট্যাগ লাগানো আছে।
আর এই যে সামনেরটা কি নর ভাই না?
নর ভাই,
এই সামনে হচ্ছে নর, দেখেন নরের কালারটা দেখেন, বডি ফিটনেসও মাশাআল্লাহ ভালো আছে। এই হচ্ছে নর এবং এই হচ্ছে মাদিটা। এটাও রানিং ভাই নাকি?
না না ভাই, আপনার হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
মানে ডান পাশে রেড চেকার একটু রেড কালার যেটা একটু বেশি, এটা মাদি, আর বাম পাশে এটা হচ্ছে নর।
জি জি জি, বেশি এটা মাদি। জি জি, নর
ও আচ্ছা আচ্ছা, তো ডিম বাচ্চা করছে ভাই?
ভাই 100% ডিম বাচ্চা করা বাচ্চা রাইখে কবুতর আনা, দাম আছে 3 পেয়ার এক খামার থেকে আনা।
ও আচ্ছা, তো এই জোড়াটার দাম কেমন কি দিচ্ছেন ভাই?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা ফাইনাল ভাই, একদম ফিক্সড পর্ব দর্শক, মাত্র 2500 টাকা।
জি জি, এটাই ফাইনাল। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
আরও একটা পেয়ার দামাসিন দেখতে পারতেছি এখানে, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ারটা।
জি ভাই, চোখ আর ঠোঁট দেখেন ভাই।
আর জি, দাঁড়ানোর গেট আপ সেট আপ চোখ টোট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ব্ল্যাক চেকার যেটা, এটা হলো মাদি, আর যেটা আইসবার এটা হচ্ছে নর।
জি ভাই, আইসবার।
আর এই দুটার পায়েও কিন্তু সেম দুটা রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন একই খামারের এই 3 জোড়া কবুতর।
জি জি, একই খামারের।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন, একসাথে নিলে কিছুটা কম রাখবেন ভাই নাকি?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা বাচ্চা সহ নিয়ে আসছেন?
জি জি, বাচ্চা আছে ভাই একটা।
জি, একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সবাই ভাই নিয়ে আসছিল, একদম ছোট ছোট বাচ্চা, মানে 2 দিন একদিন বয়স এরকম, 3 দিন বয়স।
জি জি জি, 3 দিন বয়স ভাই বাচ্চার।
দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
এটাও 2500 টাকা ভাই, সেম ভাই।
2500 টাকা সেম। একসাথে 3 জোড়া নিলে কম রাখা যাবে, সিঙ্গেল নিলে এই প্রাইসগুলোই থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, ধরেন আমি বলি 2500, 2500 আর 2000, হ্যাঁ 7000 টাকা যদি একসাথে নেয়, ডেলিভারি চার্জ ফ্রি, আপনার 6500 টাকা পড়বে।
জি, 7000 টাকা আসে। জি, 6500 টাকা, তার মানে পরে 6000ই পড়তেছে।
জি জি জি,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, গলার হাইট গেট আপ দেখেন, জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন, ব্লু বারলেস, ব্লু বারলেস কালার ভিতরে গলার হাইট গেট আপ ঠোঁট দেখেন, এই যে দেখেন ভাই, এটা নর না মাদি ভাই?
ব্লু ওয়ারলেস ভাই, কোয়ালিটি আছে তো সব। এটা মাদি ভাই, মাদি, রানিং মাদি
মাদি না? বয়স কেমন চলতেছে? রানিং একটা সিঙ্গেল মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে চমৎকার সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। গলার হাইট গেট আপনি কিছু বলার নাই, বিশাল সাইজ গেট আপের। দাম চাচ্ছেন কত ভাই মাদিটা?
ভাই, 2500 টাকা ফাইনাল বলতে ভাই প্যাকেজ দিয়ে দিই।
একদম ফাইনাল ভাই। আচ্ছা
আর মা আছে আমার কাছে তো।
আচ্ছা, এটার মা আছে, এটা হচ্ছে মাস্টার পেয়ারের মাদিটা নাকি?
জি এই যে, জি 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 ভাই, জি জি, এটাও মাদি।
মানে এটারই বাচ্চা এটা, এটাও মাদি। আচ্ছা আচ্ছা, তো এই দুইটা মিলে কেমনে কি থাকবো? দুই মাদি, দুই মাদি একসাথে 3000 ফাইনাল, একদম মাত্র 3000 টাকায় দুই দুইটা ব্লু বারলেস জার্মান বিউটি মাদি।
3000 টাকা ভাই, 3000 ভাই, এইটাই ফাইনাল ভাই। আগে বলে দিই ভাই, কবুতর নিয়ে কিরমির ডোজ অবশ্যই করাতে হবে।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডান পাশেটা রানিং, মানে বুঝছি, মানে ডান পাশেটাও রানিং হয়ে গেছে।
জি জি ভাই, জি দুটোটাই রানিং, এইটা মেয়ে ওইটা মা। জি জি জি, রানিং হয়ে গেছে
আচ্ছা, গেলাম আমরা এক পিস শর্ট ফেস কবুতর দেখতেছি, সাদা দবদবা দেখতে পারতেছেন, আর গিয়ার দেখেন, হ্যাঁ
ভাই। 2.5 পট্টি লাল গিয়ার, 3 পট্টি হয় নাই, 2.5 পট্টি লাল গিয়ার।
এই যে দেখেন চোখ ঠোঁট দেখেন, 100 100। একটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই 1000 টাকা ভাই, 1000 টাকা
সিঙ্গেল এক পিস মাদি, যদি কারো এই চমৎকার মাদিটা লাগে নিতে পারেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই চমৎকার মাদিটা দিচ্ছে, রানিং মাদি, পায়ে খামারে রিং পরানো আছে।
রানিং মাদি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দেখতেছি ভাই?
ভাই বোদা পেস্ট গ্রিজেল কালার।
গ্রিজেল কালারের বুদাপেস্ট কবুতর, ডানেরটা মাদি, বামেটা নর।
জি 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 নর ভাই, আমার কাছে বাচ্চা আছে।
বয়স কেমন চলতেছে? বাচ্চা আছে, তার মানে রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি, করা পেয়ার
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। হাই ফ্লায়ার কবুতর অনেকে পছন্দ করেন, নিতে পারেন এই জোড়াটা। ছোট করে দাম দিবেন ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা ভাই মাত্র, বাচ্চার দামে দিয়েছি। জি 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 জি,
মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা মাত্র 2500 টাকা ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
ডিম বাচ্চা আজকে যা দেখালাম এখানে ভাই ম্যাক্সিমাম কত ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
জি আচ্ছা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা।
জি
তো দর্শক আমরা এখন আবার নিয়াদ ভাইয়ের খামারে চলে আসছি বাড়িতে। তো এখানে বেশ কিছু কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা একজোড়া ম্যাকপাই কবুতর দেখতেছেন, ফুললি রানিং দেখতে পারতেছেন, একদম ব্রিডিংয়ের জন্য অস্থির হয়ে আছে নর্মাদি। আগে পরে ডিম বাচ্চা করা ভাই,
জি জি ভাই।
ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই ব্রিডিংয়ের জন্য অস্থির। এই জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন?
ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফাইনাল ভাই, একদম মাত্র 1500 টাকা আপনারা এই চমৎকার ম্যাকপাইয়ের জোড়াটা পাচ্ছেন।
জি ফাইনাল রেট
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া।
ভাই, 1400 করে দেন।
আরও 100 কমাই দিচ্ছেন, মাত্র 1400 টাকা।
জি ভাই 1300 মার দেন।
তো আরও 100 কম, তাহলে 1300।
জি ভাই 1300।
আরও কমাবেন নাকি?
না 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 ভাই, তাই
হ্যাঁ থাকবো, একদম 1300 টাকা এই রানিং পেয়ারটা পাচ্ছেন। এই আগে একটু ড্যানিশের ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, গিয়ারটা দেখানোর চেষ্টা করি। দেখেন গিয়ার কি, 100 100 গিয়ার। তো যাক, পুরা বডিটা একটু দেখাই। লাল টকটকা যেমন শরীর তেমনই হচ্ছে এদের চোখ গিয়ার, 100 100 দেখতে পারতেছেন, খুবই অ্যাক্টিভ। ভাই সিঙ্গেল নর না মাদি?
জি ভাই নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর।
জি ভাই এটা একদম 2200 টাকা ভাই, ফাইনাল রেট ভাই, 2200 2200।
কেমনে কি দাম চাচ্ছেন ভাই? একদম ফাইনাল, একদম ফাইনাল পড়বো 2200 টাকা।
জি ভাই গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। গলার হাইট গেটআপও আছে আর বের হওয়ার জন্য অস্থির। ভিডিও স্ক্রিনে দর্শক খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে Sheikh Shirley, Sheikh Shirley full fresh full marking আছে।
জি জি ভাই full fresh full marking
আর চমৎকার একটা সিঙ্গেল নর, সিঙ্গেল নর দেখেন কতটা চঞ্চল, বের হওয়ার জন্য অস্থির।
নর ভাই।
গেট আপ সেট আপ দেখেন, এটা একটা সিঙ্গেল নর। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন এই সিঙ্গেল নরটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেমনে কি ভাই এই নরের দাম?
এটা ভাই চাওয়া দাম 12,000 টাকা।
চাওয়া দাম 12,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই যান ভাই, আলোচনা আলোচনা বাদ, একদম 10 পড়বে।
ফোন
যদি কারো কাছে মাদি থাকে সেল করার মতো সেল করতে পারে, সমস্যা নেই,
জি, মাদি চাইলে সেল করতে পারবেন, নর চাইলে কিনতে পারবেন।
কিনতে পারবেন যেইটা খুশি।
জি, যার যেভাবে ভালো লাগে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিও স্ক্রিনে আপনি দেখতেছেন এখানে একজোড়া ড্যানিশের বাচ্চা চিচি করে ডাকতেছে।
জি জি ভাই বাচ্চা
দুইটার পায়ে আবার সেম দুইটা রিং পরানো আছে।
এগুলো ভাই কালেক্ট করা বাড়েন না।
এখানে আবার মজার হচ্ছে কি, একটা হচ্ছে বার্লেস আসছে, ওটা ক্রিম বার্লেস, আর একটা হচ্ছে ক্রিম বার।
জি জি ক্রিম বার্লেস এটা। জি ভাই ক্রিম বার
আচ্ছা, এটা কয় ফেদার বয়স ভাই?
ভাই চিচি বাচ্চা
একদম চিচি বাচ্চা, ডাক্তার শুনতেই পারতেছেন আপনারা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। ক্রিম বার্লেসটা ভাই ক্রিম বারটা ভাই 3000, আর ক্রিম বার্লেসটা যা লাগবে নাম্বার ফোন দিবে ভাই।
ক্রিম বারটা 3000। আচ্ছা আচ্ছা, জোড়াটা টোটালি জোড়াটার জন্যই ফোন দিবেন আপনারা, যার যেভাবে লাগে নিতে পারেন।
জি জি ভাই অবশ্যই অবশ্যই
সিঙ্গেল একটা বাচ্চা লাগলেও নিতে পারবেন, জোড়া বাচ্চা লাগলেও নিতে পারবেন।
নিতে পারবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছেন। সাইজ গেটআপটা একটু খেয়াল করবেন, মানে অনেক সময় টাকা হইলেও এই ধরনের কবুতর মিলানো যায় না। কোয়ালিটিটা একটু খেয়াল করেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
জি
নরটার একটু নিচে নামায় দিই হাড়ি থেকে, ওই হাড়ি থেকে উঠিয়ে দেয় লাভ দিয়া।
আমরা হাইটে সরাই দিই ভাই।
দেখেন এই হচ্ছে মাদিটা, দেখেন খুবই মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর একটা জোড়া, টপ কোয়ালিটির এক কথায়।
ভাই ডিম পাড়া ডিম জমা সব গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কোয়ালিটি, এক কথায় হচ্ছে মাশাআল্লাহ কোয়ালিটির এই চমৎকার জোড়াটা। আর ওয়েটও মাশাআল্লাহ চমৎকার ওয়েট। কেমনে কি ভাই এই জোড়াটা?
এটা ভাই 12,000 টাকা ভাই।
12,000 টাকা চাওয়া দাম।
জি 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 হালকা কিছু কম রাখা যাবে ভাই।
জি, তবে হ্যাঁ, মানে এটা সাইজ গেট আপ কিন্তু না দেখলে বুঝবো না, প্র্যাকটিক্যালে না দেখলে বুঝবেন না আপনারা।
এই যে আপনার ক্যামেরাতে কিন্তু ভাই ছোট দেখা যাচ্ছে, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারছে কত বড় কবুতর ভাই। এটাই ভাই।
কোয়ালিটিতে মাশাআল্লাহ 100 100 কোয়ালিটি আছে। অনেক বড় সড়ো সাইজের ভিতরে একজোড়া শৌখিন। সচরাচর এরকম টপ কোয়ালিটির শৌখিন মিলে না। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডানে মাদি, বামে হচ্ছে নর।
না।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখাচ্ছি, মুন্ডিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ টপ কোয়ালিটি দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে মুন্ডিয়ানের যে বাইরের যে সেট আপ, মুন্ডিয়ানের সেট আপে কবুতরটা ব্লু বার কালারের ভিতরে, আর মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির ফ্লোর টাচ বডি দেখতে পাচ্ছেন। সিঙ্গেল এক পিস নর না মাদি ভাই?
মেল ভাই, মেল।
সিঙ্গেল একটা নর। যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই,
রানিং বয়স তো ভাই না?
100% ভাই।
রানিং বয়স মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল নর। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই না, দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এটা কি চাওয়া দাম থাকলো ভাই?
জি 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 ভাই, হালকা কিছু কম রাখা যাবে ভাই।
যে এটা চাওয়া দাম থাকলো, দাম দর করার অপশন আছে, অবশ্যই ফোন দিবেন।
ভাই ব্লুবার মুন্ডি ভাই ৫,০০০ টাকা জোড়াও পাওয়া যায় ভাই।
জি জি জি, দেখেন গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন এই সিঙ্গেল নোটটার জন্য। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে দুই জোড়া কি বলে শ্যালো কবুতর।
জি ভাই, শ্যালো ভাই বারলেস
আর দুই জোড়ার ভিতরে বারলেস হচ্ছে এক জোড়া না, তিন পিস।
৩ পিস। জি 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 জি,
তিন পিস হচ্ছে বারলেস। পায়ের লেগ ফেদারগুলো দেখেন, পায়ে রিং পরানো আছে সবগুলোরই পাই না, সবগুলারই পায়ে রিং পরানো আছে।
সবগুলা ভাই।
আর একটার হচ্ছে বার, এই যে এই একটার হচ্ছে বার।
জি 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 ভাই,
লেগ ফেদার দেখেন কত বড় মাশাআল্লাহ।
একটার বার বলতে ভাই এই যে বারের জোড়া আছে, এই যে এখানে উনি আলাদা, এই যে এই যে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো বারের জোড়া, আর এই তিন পিস হচ্ছে বারলেস।
জি ভাই, ৫ পিস বার।
আচ্ছা, এই তিন পিসের ভিতরে জোড়া হলো একটা, এই দুটো হলো জোড়া, এটা সিঙ্গেল, মানে সিঙ্গেলটা হলো টিকলি নাই, আর এই দুইটার আবার টিকলি আছে, এই দুইটা হলো জোড়া।
ওই ওইটা জোড়া ভাই, সিঙ্গেল সিঙ্গেল আবার টিকলি না আবার। জি জি জি, জোড়া ভাই,
বাহ, সুন্দর মিলাইছেন তো। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন এই চমৎকার শ্যালোগুলো। একটু সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করি। এই যে চারটা দেখতেছেন আর এই একটা পাঁচটা। ভাই এগুলা সবই তো বাচ্চা বললেন, কয় ফেদার বয়সের এগুলা?
সব বাচ্চা ভাই, এক দুই ফেদার ভাই।
এক দুই ফেদারের বাচ্চা। দাম কেমনে কি থাকবো ভাই?
আপনার বার্লের যেটা জোড়া ভাই, ওটা ভাই ৫,০০০ টাকা।
বারলেস জোড়া, বারলেস জোড়া পড়বো ৫,০০০ টাকা।
আর বার্লের যেটা সিঙ্গেল টিকলি ছাড়া ওটা ২,০০০ টাকা,
বারলেসের এই যে মাঝখানে টিকলি সারা যেটা, এটা পড়বো ২,০০০ টাকা।
২,০০০ টাকা ভাই।
আর এই যে বারালা যেটা
বারালা যেটা মাত্র ভাই ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা জোড়া।
জি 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 ভাই, এইটাই ফিক্স।
এইগুলাই ফিক্সড থাকবে নাকি?
জি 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 জি, ৫,০০০, ২,০০০, ৩,০০০
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক খুব সুন্দর আমরা এক জোড়া কবুতর দেখতেছি। কি দেখাইতেছেন নিয়াত ভাই?
ভাই। শ্যাডেল রেসার ভাই।
শ্যাডেল রেসার।
জি, অরিজিনাল রেসার।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই কালার আসছে।
জি জি জি
বাচ্চা ভাই, হলুদ পশম এখনো গায়ে দেখা যাচ্ছে।
জি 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 ভাই, একটা একটু মিস মার্ক আসছে, একটা ফুল ফ্রেশ আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই বাচ্চাগুলা?
কালো বাচ্চাটা এই যে এক সাইড ফ্রেশ
হ্যাঁ ভাই বাচ্চাগুলা
ভাই। যদি কেউ আলাদা আলাদা করে নিতে চায় তো আলাদা আলাদা দাম, একসাথে ভাই ৫,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা ভাই।
আচ্ছা একসাথে পড়বো ভাইয়া ৫,০০০ টাকা।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো।
নিতে পারবে।
আচ্ছা, তো এটাই তো আলোচনার সুযোগ থাকবে।
হালকা কিছু আপনি একদম 4.5 করে দেন ভাই, ফিক্সড।
একদম ফাইনাল 4.5।
এটা এরপরে কোনো ভাই দামাদামির অপশন নেই ভাই। শুধু এই যে বাঘাগিরির যেটা না, এইটার দামে দিয়ে দিলাম মনে করেন, এক পিসের দামে।
জি, পুরা জোড়া।
জি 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 ভাই,
ক্রিমবার ড্যানিশ কবুতর আপনারা দেখতে পারতেছেন। লেগ ফেদার লেগে আপনার রিং আছে দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনে ডান পাশে যেটা ছটফট করতেছে ওটা হচ্ছে নটটা।
এটা নর ভাই। জি ভাই,
গিয়ার কিন্তু মাশাআল্লাহ 100 100 দেখতে পারতেছেন, নর মাদি দুইটারই। এটা হচ্ছে মাদিটা ভাই না?
জি ভাই, 100% রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে জোড়াটার? 100% রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি জি, আমার ঘরের বেবি যা ছিল সব সোল্ড আউট ভাই।
আচ্ছা, এই জোড়াটার কেমনে কি দাম চাচ্ছে?
এটা ভাই 14,000 টাকা।
14,000 টাকা চাচ্ছেন দাম।
জি ভাই,
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন।
একদম হালকা কিছু আলোচনা করা যাবে ভাই, আহামরি কিছুই না।
জি, অল্প অল্প কিছু দাম দর করার অপশন থাকবে নাকি ইনশাল্লাহ।
জি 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 ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখতে শুনতে মাশাল্লাহ সুন্দর, ক্রিমবার কালার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। আসলে একজোড়া ফিলব্যাক, একজোড়া ফিলব্যাক কবুতর দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এই সামনেটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি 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 ভাই, রানিং পেয়ার
পিছনেরটা হচ্ছে নর। এটা একটা রানিং পেয়ার। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন নিয়াত ভাইয়ের কাছ থেকে। দেখেন কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই 3,000 টাকা ভাই।
3000 টাকা দাম চাচ্ছেন। একটু ছোট করে একদম বলে দেন ভাই।
জি জি, একদম ভাই মাত্র 2500 টাকা।
জি, একদম ফাইনাল পড়বো মাত্র 2500 টাকা। অনেক বড় সড়ো সাইজের ভিতরে একজোড়া ফিলব্যাক কবুতর।
জি জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু ভাই নতুন, একদম নতুন।
আর এটা নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে নাই।
জি জি, ফিল আরো সুন্দর হবে। না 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 না, নর্মাদি কনফার্ম
অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। নর মাদি কনফার্ম, ডানে নর, বামে হচ্ছে মাদি।
মাদি।
মাশাআল্লাহ দর্শক, একজোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি। অনেকদিন পরে দেখার মতো সুন্দর একজোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি। লেগ ফেদার দুইটারই দেখাই আপনাদের। এ হচ্ছে নটটা, মানে প্র্যাকটিক্যালে সরাসরি না দেখলে এর সাইজ বুঝবেন না। মাশাআল্লাহ কত বড় সাইজ গেটআপের ভিতরে। এটা হচ্ছে মাদিটা সামনে এখন আসছে। এটা একটা মাস্টার পেয়ার, তাই তো ভাই?
জি জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
মাশাআল্লাহ, দেখেন কত বড় সড়ো সাইজের একজোড়া লাহোরি কবুতর, একদম প্র্যাকটিক্যালে যা আসছে।
এটা ভাই কোনো কাটিং ফাটিং নাই, যা আছে ভাই।
হ্যাঁ, মার্কিংটা দেখেন আপনারা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
নটটা ভাই আরো সুন্দর।
একটু নটটা ঘুরে দেখাই, দুইটা সাইডই দেখাই। এই নটটা একটু ঘুরে দেই। এই যে বাবারে বাবা, খুব রাগ। দেখেন সাইজ কি মাশাআল্লাহ। তো যাই হোক, কেমনে কি ভাই?
এটা ভাই আপনার 6,500 টাকা ভাই, এইটাই দাম ভাই।
6500 টাকা, এটাই দাম থাকবো।
জি জি, এইটাই দাম।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকে বলতে পারে যে ভাই 2500 টাকা, আপনার 1500 টাকা দেন, আপনি লাহোর দেন।
জি জি, কবুতরের দাম হয় কোয়ালিটিতে, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই।
জি জি জি
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই।
নর মাদি মাশাআল্লাহ দুইটা কবুতরই দেখার মতো সুন্দর।
ভাই এই কবুতরই ভাই দুই একজনের কাছে গেলে কাটিং কুটিং হয়ে 12,000 15,000 20,000 হয়ে গেত ভাই, কিচ্ছু করার নাই।
জি জি জি, নামও জানি বললাম না,
জি ভাই, না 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 বলা তো এমনি তো ভাই জি বর্তমানে ফেসবুক আর ইউটিউব নিয়ে বইরা গেছে ভাই আর কি, যার একটা অবস্থা চলতেছে ভাই ফেসবুক আর ইউটিউব মিলাইয়া ভয় ভয় আছে।
ভরে গেছে গা। জি জি জি, তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। গেলে আমরা এক পিস শৌখিন দেখাচ্ছি আপনাদেরকে। 2021 রিং না ভাই?
জি জি ভাই, ইম্পোর্টেড।
2021 রিংয়ের ইম্পোর্টেড। এটা সিঙ্গেল একটা, ডিম পাড়ার গ্যারান্টি আছে।
জি জি ভাই, এটা ডিম পাড়ার গ্যারান্টি আছে, একদম লিখিত গ্যারান্টি ভাই।
জি, ডিম পাড়ার গ্যারান্টি আছে। সিঙ্গেল এক পিস শৌখিন দেখতেছেন সাদা দবদবা, তাও আবার ইম্পোর্টেড 2021 রিংয়ের মাদি।
ফিমেল মাদি।
যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ভাই দামটা কেমনে কি থাকবো?
এটা ভাই 4500 টাকা একদম,
একদম ফিক্সড থাকবে 4500 টাকা, এটাই ফাইনাল।
এইটাই দাম ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ সাইজটা দেখেন একটু, সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের, পায়ে একটা খামারি রিং পরানো আছে, মল্টিং চলতেছে।
জি ভাই, আজকে দুইটা কবুতর দিব, দুইটা কবুতর দাম দাম থাকবে, অনেক হাই দামে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু দিয়ে দেন একসাথে একটু দেখিয়ে দিই।
জি ভাই, দুজনই সুন্দর ভাই।
এই যে দেখেন, একটা হচ্ছে টাইগার কালারের জার্মান বিউটি হোমা, আর একটা তো মাশাআল্লাহ স্প্যানিশ, আপনারা দেখতেই পারতেন মল্টিং আছে যদিও এর, মানে ওইটা দেওয়ারতে এক হেপে গেছে কেমন।
টাইগার কাকে বলে দেখেন ভাই। জি জি ভাই,
ওটা কি নর না মাদি ভাই?
জি ভাই, দুটোটাই নর ভাই।
দুইটাই নর না, মানে এটা ভয় পাইতে আছে টাইগারটায়।
জি ভাই,
দেখেন টাইগারটারও মাশাআল্লাহ গলার হাইট গেট আপ নিয়ে বলার কিছু নেই, 100 100 কোয়ালিটি, গলার height get up super quality.
ভাই super quality ভাই, সুপার।
হ্যাঁ ভাই, তো যাই হোক
গলার থেকে পা পর্যন্ত যে কালার প্রিন্ট আসছে ভাই ওর।
জি, কোনটার দাম কয় টাকা থাকবো ভাই?
ভাই স্প্যানিশের নটটা একদম 5000 টাকা ভাই,
স্প্যানিশের নটটা একদম 5000, আর এই টাইগার শৌকিংয়ের টাইগার বিউটির নটটা পড়বে একদম 2000 টাকা ফাইনাল।
আর টাইগার বিউটির নটটা ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, 2000 ফাইনাল রেট ভাই এটাই।
ভালো লাগলে যোগাযোগ করবেন। কবুতর হচ্ছে কোয়ালিটি।
আর যদি কারো দুইটা একসাথে লাগে, বাই চান্স কারো লাগে না ভাই, যদি কারো লাগে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে লাগলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তবে মাশাআল্লাহ কোয়ালিটিটা খেয়াল করবেন, কবুতরের দাম হয় কোয়ালিটিতে, বারবার বলি এরকম কোয়ালিটি না হলে হয়। মাশাআল্লাহ কোয়ালিটি।